পাকিস্তানের মাঠে মুশফিকুর রহিমের রেকর্ড। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ইনিংসে একশো একানব্বই রান করছেন তিনি। মুশফিকুর রহিম একশো একানব্বই রান করার ফলে পাকিস্তানের থেকে এগিয়ে গিয়েছে বাংলাদেশ। মুশফিকুর রহিম টেস্টে নিজের এগারোতম শতরান করেছেন। বিদেশের মাটিতে তিনিই বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শতরান করার ব্যাটার। তবে এর আগে যৌথভাবে এই রেকর্ড ছিল মুশফিকুর রহিম ও তামিম ইকবালের দখলে। দুজনেই চারটি করে শতরান করেছিলেন। মুশফিকুর শনিবার রাওয়ালপিন্ডিতে তামিমকে ছাপিয়ে গেছেন। অল্পের জন্য, মাত্র নয় রানের জন্য দুইশোর ঘরে পা রাখতে পারেননি। তবে পা না রাখলেও রেকর্ড গড়েছেন তিনি। মুশফিকুর রহিম যখন ব্যাট করতে নামেন তখন বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো ছিল না। তখনও পাকিস্তানের থেকে তিনশো এক রান পিছিয়ে ছিল তারা। হাতে ছিল সাত উইকেট। সেখান থেকে দলকে টানেন মুশফিকুর। বাইশটি চার ও একটি ছক্কা মারেন তিনি।